বরাক বার্তা জানিলে নতুন তথ্য নিয়ে এসেছি আমি ইসমাইল অধিক ভোটে জয়লাভ অধিক ভোটে জয়লাভ শ্রী পরিমল শুক্লবৈদ্য জানা যায় দুই লক্ষ চৌরাশি হাজারের অধিক ভোটে শ্রী পরিমল শুক্লবৈদ্য জয়লাভ করেন সাব্যস্ত হব আজির দিন এতালে আমি হইছে কথাটো কব পরা নাই কারণ এটিও প্রায় তিন লাখ ভোটের কাউন্টিং বাকি আছে কিন্তু যে ভোটের এটা ট্রেন্ড আপনার লক্ষ্য করিছে। প্রতিটা রাউন্ডত আমার ত্রিশ চল্লিশ পঞ্চাশ ষাট আমি আগুয়াই আছো কাজেই ভারতীয় জনতা পার্টির জয় ইয়াতে নিশ্চিত হব আর আমি থিয় হয়ে আপনার জৰিয়তে আমি পরম শ্রদ্ধার শিলচার লোকসভা কেন্দ্র রাইজক আমি শ্রদ্ধা যাচিছ কৃতজ্ঞতা নিশ্চয় আমি কাসারের কারণে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে আমি ইয়াতে জয় সাব্যস্ত হওয়ার পাছতে কারণ কাছার আমার রাজনীতি দীর্ঘদিনিয়া রাজনীতি যদিও আমি এটা সমষ্টি কেন্দ্রিক আমি রাজনীতি করেছো রাজ্যের কি আমার রাজনীতি সীমিত আছে যে এই ক্ষেত্র রাষ্ট্রীয় পর্যায়ের লগতে এই আমি প্রথম আমি যাম আর আমার শিলচার সমষ্টির কারণে শিলচার পার্লামেন্টারি কনস্টিটিউন্সির কারণে বা বরাক উপত্যকার কারণে আমি প্রচন্ডভাবে চেষ্টা করি যিমানখিনি খিনি পারো দেহে মনে লাগিয়ে আমি চেষ্টা করি যাতে আমার এই লোকসভা সমষ্টি কারণ এই লোকসভা সমষ্টি একটা প্রেস্টেজিয়াস সমষ্টি হয় আপনার জ্ঞাত এতে উন্নয়নের বিভিন্ন কাম আজির মুহূর্ত পাইপলাইনত আছে যদিও আমি সরকারত আছো কথা কিনে আমার জানা আছে যোগাযোগ ব্যবস্থার পর আদি করি বিভিন্ন কাম বহুতিনি হয়েছে বহুত খি হবলগে আছে আটাইকে ডর কথা যে আজির দিন নিবনুয়া সমস্যা আপনাল জ্ঞাত এই নিবন সমস্যা খালি আমার সরকারের ফালের পর আমি সমাধান করিব এনুকা কোন সরকারের পক্ষে সম্ভব নয় কিন্তু আমি হয়তো বা পিপিপি মোডত হোক বা বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রাইভেট কোম্পানির জড়িয়ে যে আমার আমার আমারি কন্ডাক্টরের এটা কোম্পানি টাটায় আরম্ভ করে আছে ইয়াতে বহুত হাজার হাজার নিবন যুবক সংস্থাপন হব ঠিক এোম্পানি বা এ ধরনের কিছুান লগতে কথা কল যদি আমি ইয়াতে ইবনার কর্মসংস্থান পাৰো ভাল হয় আরো বিভিন্ন ঠাইত আমার কাম বাকি আছে গোটেইখিনি আমি করার চেষ্টা